যারা তামাক চাষ করছেন আমি তাদের জন্য একটা জিনিস আজকে গুরুত্ব সহ একটা বিষয় দেখাবো। সেটা হচ্ছে আমাদের সামনে একটা গাছ আছে, আমি গাছটা অলরেডি আগে তুলে ফেলা হয়েছিল। এই যে গাছটা দেখেন, মোটামুটি একদম মানে গায়ে শক্তি নাই কিংবা জোর নাই বলাই যায়। আর একটা হচ্ছে কোকড়ানো একটা ভাব চলে আসছে, এটা অলরেডি নিচের দিকে কুকড়িয়ে গেছে এবং এই যে এই পাতাগুলো কোকড়ানো এবং বেশ কিছু ভাঁজ হয়ে আছে। এই ভাঁজগুলো হওয়ার বেশ কিছু কারণ আছে। কারণটা হচ্ছে এইটা মূলত অনেক রকম ভাবে হতে পারে। একটা যদি হচ্ছে জাব পোকা, থ্রিপস কিংবা সাদামাছির যদি আক্রমণ হয় সেক্ষেত্রেও এরকমটা হতে পারে। কিন্তু সেক্ষেত্রে আমরা বেশ কিছু জিনিস খেয়াল করে দেখলাম যে সন্দেহবশত, যেহেতু এইদিকে একটা আমাদের আমি দেখাতে চাই, একটা পাতা কিন্তু মোটামুটি অনেকটাই পচে গেছে এবং মোটামুটি বেশ কিছু কাটা আছে। এই কারণে আমরা প্রথম দিকে ভেবেছিলাম যে এটা হয়তোবা কাটুই পোকার কোনো একটা আক্রমণ হতে পারে। তারপরে আমরা চিন্তা করলাম যেহেতু কাটুই পোকার আক্রমণ আছে, তার মানে ভেতরের দিকে আমরা একটু দেখি যে আসলে এই সমস্যাটা কোথায়। আমরা যখন শেকড়টা তুলে ফেলি তখন কিন্তু আমরা দেখতে পারি যে এই গাছটার শেকড় মোটামুটিভাবে প্রায় এই দিকে কাটা আছে একেবারেই। আমি যদি একটু দেখাতে চাই ক্যামেরার সামনে থেকে, এই জায়গাতে যে মূল শেকড়টা আছে তোলার সময় কিন্তু এত সহজে ছিঁড়ে যাওয়ার কথা না। এই জায়গাটা এই জায়গাটা এত সহজে ছিঁড়ে যাওয়ার কথা না। কারণ হচ্ছে এই জায়গাটাতে মোটামুটি বেশ আহ মাজরা পোকা বলেন অথবা হচ্ছে কাটুই পোকা বলেন, যে কোনো একটা পোকার আক্রমণ ছিল। পাশাপাশি আমি যদি আরো একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই জায়গাটা দেখেন, একটু কাছাকাছি নিয়ে আসেন, এই জায়গাটা দেখেন লাল হয়ে মোটামুটি একটা ভেজা ভেজা ভাব আছে এবং দেখা যাচ্ছে যে ভেতরের অংশগুলো বের হয়ে আসছে, তার মানে হচ্ছে এই জায়গাটা পচে গেছে। এই যে একটা পচা রকমের সমস্যা আছে, তার মানে হচ্ছে এই জমিতে যদি প্রাথমিক অবস্থাতে আমরা একটা জিনিসের ব্যবহার করি, সেটা হচ্ছে দানাদার, তাই তো নাকি?
জি স্যার।
যদি এই জমিতে দানাদার ব্যবহার করা হতো, যে কোনো কোম্পানিরই হোক, তাহলে কি এরকম কাটুই পোকার সমস্যা দেখা যেত?
না স্যার,
এই দিকের মানুষ কি করে দানাদারের বদলে কি ব্যবহার করে?
দানাদার ব্যবহার করে, কিন্তু স্যার তারা জমিতে ছেটায় না, ওই যে গোবরে বা যেটা আমরা যে গাছের গোড়ায় যে গোবরটা দেওয়া হয় ওই গোবরে মিশায়।
আচ্ছা, তো সঠিক পরিমাণে যদি কেউ এই তার জমিতে যদি দানাদারটা ছিটিয়ে ব্যবহার করেন কিংবা সারের সাথে দিয়ে ব্যবহার করেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো থাকার কথা না। আর একটা বিষয় হচ্ছে যে পচে যাওয়ার যে সমস্যাগুলো আছে গোড়ার দিকে, এগুলো মোটামুটি অনেক সময় ছত্রাকের কারণে হতে পারে, ব্যাকটেরিয়ার কারণে হতে পারে। এই মূল সমস্যাটা হয় মূলত বীজ বীজ শোধন করা হয় না অনেক সময়, কিংবা বীজ বাহিত যে রোগগুলো এগুলোর কারণে কিন্তু এই সমস্যা দিয়ে চারা তৈরি হয়। এমন যদি আপনারা ফসল করেন সেক্ষেত্রে অবশ্যই বীজকে শোধন করতে পারেন। এবং বীজ শোধন করার জন্য দানা জাতীয় যে বীজগুলো আছে এগুলো শোধন করার জন্য আমাদের কি ওষুধ আছে এসিআই কোম্পানির?
স্যার দানাদার।
দানা দানা জাতীয় যে বীজের শোধন করে, এটার ওষুধের নাম কি?
Sir AC flow.
AC flow. আর যদি একটু বড় সাইজের হয় কিংবা হচ্ছে যেমন আলু বা অন্যান্য ফসল যেগুলো আছে, এগুলো হচ্ছে ক্যামামিক্স।
Sir কেমামিক্স।
তো যদি আপনি ক্যামামিক্স কিংবা এসিফ্লো দিয়ে আপনি বীজের শোধন করে তার পরবর্তীতে সেই ফসলটাকে জমিতে লাগান এবং জমিতে যদি প্রাথমিক অবস্থায় শেষ চাষের সময় রাজধান অথবা গুলি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো থাকবে না। এবং শুধু ওই সময়টাতে মাটিতে ক্যামামিক্সের ব্যবহার একটা করতে পারেন পাঁচশো গ্রামের মতো এক বিঘা জমিতে, তাহলে কিন্তু এই ছত্রাকের যে আক্রমণ কিংবা ব্যাকটেরিয়া জনিত আক্রমণ, মানে যদি আমরা ক্যামামিক্স মাটিতে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু মাটিটা শোধন হয়ে যাবে এবং মাটিতে যে রোগবাহিত সমস্যাগুলো থাকে এগুলো কিন্তু থাকবে না। তখন কিন্তু আপনার এই গোড়াটা এইভাবে পচেও যাবে না এবং দানাদার ব্যবহার করার কারণে এই কাটুই পোকার মাধ্যমে এই নিচের দিকে কাটাও যাবে না। এই কারণে আপনারা যারা চাষ করছেন তারা এই অবস্থায় যদি আপনি দেখতে পান আপনার জমিতে একটা গাছ হলে উপরের দিকে তুলে দেখেন, যদি আপনি এখানে আপনি শোষক পোকার ওষুধ ব্যবহার করেন কিংবা হচ্ছে মাকড়ের ওষুধ ব্যবহার করেন, তাহলে খুব বেশি যে কাজ হবে তা না, কারণ হচ্ছে এটা কিন্তু গোড়ার দিকে মূল শেকড়টা নষ্ট হয়ে গেছে এবং গোড়ার দিকে পচে গেছে। তার মানে আপনি উপরের দিকে যতই ওষুধ ব্যবহার করেন না কেন সেক্ষেত্রে কিন্তু আপনি খুব বেশি উপকার পাবেন না। আর যদি একটা গোড়ার দিকে মাটি সরানোর পরেও দেখেন যে পচা পচা ভাব নাই কিংবা কোথাও কাটা নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন আমাদের যদি আপনার উপরের দিকে পাতা কোঁকড়ানো থাকে সেক্ষেত্রে ব্যবহার করতে হবে টিডো অথবা পাইরাজিন। আর যদি নিচের দিকে পাতা কোঁকড়ানো থাকে সেক্ষেত্রে ব্যবহার করতে হবে অ্যাকামাইট কিংবা মাইলেজ। যদি এরকমভাবে নিয়ম মাফিক ব্যবহার করেন তাহলে আপনার জমিতে কোনো রকম রোগবালাইয়ের আক্রমণ থাকবে না এবং আপনি খুব পরিপূর্ণ সুন্দর একটা ফসল তুলে লাভবান হতে পারবেন বলে আমি মনে করি। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।